স্বামীর সাথে একটু রাগারাগি করে বাপের বাড়ি চলে গেলাম। সেখানে যাওয়ার পর ভাই বলে, কিরে না খবর দিয়ে চলে এলি যে? আমি বললাম, বাবার বাড়িতে আসবো, নিজের বাড়ি খবর দিয়ে আসতে হবে কেন? আমি কি এমনি আসতে পারি না? ভাই বলল, না এমনি জিজ্ঞেস করলাম, হঠাৎ করে আসলি তো তাই। তারপরে আমার ভাই ভাবিকে বলল, ব্যাগ দাও, বাজারে যাব, বোন এসেছে, কিছু কেনাকাটা করে নিয়ে আসি, বাজার করে নিয়ে আসি। ভাবি ভাইকে ঘরের ভিতর ডেকে নিয়ে বলল, যা আছে তাই খেয়ে যাবে, ভালো মন্দ এত কিছু কিনতে হবে না, ঠিক আছে, তুমি বাজার যেতে পারবা না। ভাই আর ভাই ভাবির উপরে কথা বলতে পারলো না। আমি পাশের ঘর থেকে সবটা শুনলাম। আমার ভাবি জোরে জোরে বলছিল যাতে আমি হয়তো বা শুনি। তারপরে আমি বের হয়ে পড়লাম। ভাই বলছে, কিরে কোথায় যাচ্ছিস, এই তো এলি। আমি বললাম, না ভাই, তোমাদের ঘাড়ের বোঝা হয়ে আমি থাকতে চাই না, আমি চলে যাচ্ছি। বলল, কেন, থাক কিছুদিন তারপর যা। বললাম, না, আমার স্বাদ মিটে গেছে থাকার, আমি থাকবো না, আমার জন্য তোমাদের মাঝে অশান্তি হোক এটা আমি চাই না। আমি এ কথা বলে বাপের বাড়ি থেকে বের হয়ে স্বামীর বাড়ি চলে আসলাম। আসতেই স্বামীর ঘরে ঢুকতেই স্বামী আমাকে দেখে হেসে দিল আর বলল, আমি তোমার অপেক্ষায় ছিলাম, তুমি আসবে, ঠিক আছে, তুমি ওখানে থাকতে পারবে না। কি যে একটা শান্তির জায়গা, কি যে একটা ভালোবাসা, আর তার সে হাসির মাঝে কতটা সুখ, আর যে সে কি শান্তি পেয়েছে আমি ফিরে আসাতে, আমি এতেই বুঝলাম আসলে মেয়েরা যদি স্বামীর বাড়ি থেকে চলে যায় তাহলে তার কোনো মূল্য থাকে না, দাম থাকে না। বাবার বাড়ি হোক, আত্মীয় স্বজন হোক, কেউ তাকে দেখতে পারে না। ঠিক আছে, স্বামী যেমনই হোক, স্বামীর সংসারই হলো আসল। এখানে স্বামীর সাথে একটু রাগারাগি ঝগড়া যাই হোক না কেন, কেউ কখনো এরকম ভুল সিদ্ধান্ত নেবেন না, স্বামীকে ছেড়ে কখনোই যাবেন না। আসলে স্বামী ছাড়া একটা বিবাহিত মেয়ের কোনো মূল্য নেই, কেউ দাম দেয় না। একবার ছেড়ে গিয়ে দেখবেন জীবনটা কতটা যন্ত্রণাদায়ক, এর থেকে যন্ত্রণা পৃথিবীতে আর কিছু হতে পারে না। স্বামী যেমনই হোক, সে কখনো পর করে দেয় না, যেই ভুল করে না কেন সে ক্ষমা করে দিয়ে সে ঠিকই ভালোবেসে বুকে টেনে নেয়, আগলে রাখে, যত্নে রাখে। সে তো পারতো আমার সাথে রাগারাগি করতে, করেনি। বলতেও পারতো তুমি যেখান থেকে এসো সেখানে ফিরে যাও, তুমি রাগ দেখিয়ে আমার সাথে চলে গেছো, অহংকার দেখিয়ে। সে কিচ্ছু বলেনি, একটা কথাও বলেনি। সে আর আমার অপেক্ষায় ছিল আমি আসব।
এই যে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা আপনি কোথাও কিনতে পারবেন না, কারোর কাছ থেকেই পাবেন না, কেউ আপনার অপেক্ষায় থাকবে না এই স্বামী নামক মানুষটা ছাড়া, ঠিক আছে? তাই স্বামীর সাথে রাগ অভিমান যাই হোক না কেন, তার তাকে ছেড়ে কোথাও যাবেন না। এই ভুল সিদ্ধান্ত আর কখনোই জীবনে নেবেন না। স্বামীর সাথে যাই হোক না কেন স্বামীর বাড়িতে থাকবেন, ঠিক আছে? রাগারাগি যাই হোক না কেন সেটা মিটে যাবে, কিন্তু তাকে ছেড়ে কখনো দূরে চলে যাবেন না। তাহলে দেখবেন জীবনটা কতটা যন্ত্রণাদায়ক। তাই এই ভুল কখনো কেউ করবেন না।